সাম্প্রতিক সময়ে যেখানে অন্যায় সেখানে সিনেমার ফাটা কেস্টের মতো একজন মানুষকে দাঁড়িয়ে যেতে দেখা যায়। সবার তো তাকে সরাসরি দেখার সুযোগ হচ্ছে না। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে তার দুর্দান্ত সব কাজ দেখতে পাচ্ছি। তিনি ম্যাজিস্ট্রেট জনাব আব্দুল জব্বার মণ্ডল। অতীতে আমরা যে ম্যাজিস্ট্রেট সারোয়ার আলমকে দেখেছি তারই আপডেট ভার্সন যেন এই জব্বার মণ্ডল। কি দারুণ একজন লোক তিনি, কতই না দুর্দান্ত তার কাজকর্ম। এই রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম নিয়ন্ত্রণে যার ভূমিকা প্রশংসনীয় ভূমিকা রেখে চলেছেন, তিনি হলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব আব্দুল জব্বার মণ্ডল। তিনি অত্যন্ত বিনয়ী ও ভদ্রচরণের মানুষ হলেও বড় বড় আমদানিকারক ও পাইকারদের কাছে ছিলেন আতঙ্কের এক যমদূত। তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ইংরেজি বিভাগের প্রাক্তন ছাত্র এবং পূর্বে একজন ইংরেজি শিক্ষক ছিলেন। তবে অবাক করা বিষয় হল, জব্বার মণ্ডলকে নিয়ে এখন অবধি কোনো মূলধারার সংবাদ মাধ্যম ফিচার লিখেনি কিংবা কন্টেন্ট তৈরি করেনি, এমনকি তাকে নিয়ে উইকিপিডিয়া প্রোফাইলও নেই। তাই স্বাভাবিকভাবেই জব্বার মণ্ডলের খুব বেশি তথ্য জানা যায় না। তবে মূলধারা সংবাদ মাধ্যম কিংবা উইকিপিডিয়া তাকে নিয়ে কোনো কথা না বললেও নেটিজেনরা ঠিকই প্রশংসায় ভাসাচ্ছেন। বিশেষ করে এবারের ঈদকে সামনে রেখে জব্বার মণ্ডলের নানান ক্লান্তিহীন অভিযানে মুগ্ধ সবাই। নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য থেকে শুরু করে বাস, ট্রেনের টিকিট কালোবাজারিদের ধরছেন তিনি, ছাড় দিচ্ছেন না কাউকেই। তাতেই তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানানজনে নানান মন্তব্য করছেন তাকে নিয়ে। অনেকেই বলছেন, জনাব আব্দুল জব্বার মণ্ডল সাহেবের মতো যদি প্রতিটি জেলায় এমন দক্ষ ও ন্যায়পরায়ণ ম্যাজিস্ট্রেট থাকতেন তবে জনগণ ন্যায্য মূল্যে মানসম্মত পণ্য পেতে পারত। তার নিরলস পরিশ্রম ও সততার কারণে বাজার ব্যবস্থাপনা আরও সুসংগঠিত হচ্ছে। আমি তার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করি। জব্বার মণ্ডলের একজন ছাত্র ফেসবুকে লিখেছেন, সবসময় শুনে থাকি ছাত্ররাই শিক্ষকের গর্বের বিষয় হয়, কিন্তু অনেক সময় শিক্ষকরাও শিক্ষার্থীদের গর্বের বিষয় হয়ে থাকে। আমার সম্মানিত শিক্ষক আব্দুল জব্বার মণ্ডল স্যারের সরাসরি ছাত্র হিসেবে আমি নিজেকে গর্বিত মনে করি। নওগাঁ কেডি সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়ার সময় স্যারের সান্নিধ্য আমি পেয়েছিলাম। তিনি ইংরেজির শিক্ষক হলেও মাঝে মাঝে আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে শিক্ষা দিতেন আর বলতেন, এগুলো জেনে রাখো, কখনো কাজে দিবে। সোশ্যাল মিডিয়াতে স্যারের কোনো ভিডিও দেখলে এখনও মনে পড়ে ক্লাসরুমের দিনগুলোকে। তিনি আরও বলেন, সৎ ব্যক্তি সর্বজন শ্রদ্ধেয়, আর সৎ কাজের ফলাফল আসে মহান আল্লাহর পক্ষ থেকে। স্যার আমাদের বলতেন, তার পথ চলা মোটেও সহজ ছিল না। পরপর কয়েকটি বিসিএসে লিখিত পরীক্ষায় পাশ করেও শুধু তার মোটা গ্লাসের চশমার কারণে ভাইবা বোর্ডে সমস্যায় পড়তেন। তবে সৎ মানুষের সম্মান দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলা যথেষ্ট। স্যার, আল্লাহ আপনাকে নেক হায়াত ও সুস্থ জীবন দান করুন এবং আরও সম্মানিত করুন। বিপরীতে ঈদ উপলক্ষে চলমান অভিযানগুলো নিয়ে জব্বার মণ্ডল বলেন, ঈদের আগের দিন পর্যন্ত আমাদের এই অভিযান চলবে। আমরা অপরাধীকে ধরব। আবার যেহেতু ঈদ, সে বিষয়টিও মাথায় রাখব। যতটুকু সহনীয় হওয়া যায় সেভাবেই তাদের শাস্তি দেব, কারণ শাস্তি না দিলে তারা এই প্রতারণা চালিয়ে যাবে।
তিনি বলেন, এই মুহূর্তে ঈদের কথা মাথায় রেখে আমরা বড় ধরনের অপরাধ না হলে কোনো দোকান বা শপিং মল সিলগালা করছি না। আশা করছি এভাবে অভিযান চলতে থাকলে বাংলাদেশি পণ্য বাংলাদেশের পরিচয়ে বিক্রি হবে। এ সময় বিক্রেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা চাই সবাই দেশি পণ্য কিনুক, তাহলে ব্যবসায়ীরাও আর দেশি পণ্যকে বিদেশি বলে বিক্রি করবেন না। যতটুকু জানা গেছে, জব্বার মণ্ডল একজন ধার্মিক মানুষ। তিনি নিয়মিত ইসলাম চর্চা করেন এবং ব্যবসাকে খুবই পছন্দ করেন। একবার তার একটি বয়ান বেশ ভাইরাল হয়েছিল। তিনি বলেছিলেন, সৎ ব্যবসা করলে বেহেশত নিশ্চিত। অন্য কোনো পেশায় সৎ থাকলেই বেহেশত নিশ্চিত বলা হয়নি, তবে সৎ ব্যবসা করলে এটা নিশ্চিত। তিনি আরও বলেন, আমি চাকরি করে বেহেশতে যেতে পারবো কিনা জানি না, তাই অবসরের পর ছোটখাটো কোনো ব্যবসা করতে চাই। বন্ধুরা, জব্বার মণ্ডলের অভিযানগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাতে পারেন যে কোনো অনুভূতি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। পরবর্তীতে আরও এমন তথ্যমূলক ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।